কখনো কখনো জীবনে এত কঠিন সময় আসে এমন কিছু আমাদের সাথে ঘটে যা আমাদেরকে শেষ করে দেয় আর আমরা জীবনের কাছে হেরে যাই হতাশ হয়ে পড়ি সমস্যা তো জীবনে হাজারও আসে কিন্তু সেখান থেকে বাইরে বেরিয়ে আসার কোনো রাস্তা আমরা খুঁজে পাই না আর না তখন কেউ আমাদের কষ্ট বুঝতে পারে আর না কেউ আমাদের কষ্ট দূর করতে পারে কথা হলো এরকম মুহূর্তে আপনি নিজেকে কিভাবে কন্ট্রোল করবেন একটা গল্প বলি একবার একটি শহরে অনেক ধনী একটা লোক ছিল সে অনেক বড় ব্যবসা করত আর তার জীবনের সমস্ত রকমের সুখ ছিল বিলাসিতা বলতে যা প্রয়োজন তার সব কিছুই তার ছিল কিন্তু একদিন তার জীবনে এমন সময় আসে যে তার ব্যবসায় অনেক বড় ক্ষতি হয়ে যায় তার সমস্ত সম্পত্তি নিলাম হয়ে যায় সে সারা জীবন যা কিছু অর্জন করেছিল সেই সব কিছু কিছু মধ্যেই শেষ হয়ে যায় আর রাতারাতি তার সব কিছু বদলে যায় এমন অবস্থায় সে এতটাই ভেঙে পড়ে যে সে মনে মনে ভাবে এই জীবনের থেকে ভালো আমি এই জীবনটাকে শেষ করে দেব আত্মহত্যা করে নেব আর এটা ভেবেই সে শহর থেকে দূরে একটা পাহাড়ের উপরে যায় যেখান থেকে সে লাভ দিয়ে আত্মহত্যা করবে আর যখন তিনি ওখান থেকে লাভ দিতে যাবে তখন ওখানে একটা লোক বসা ছিল বসা থাকা লোকটি তাকে লাভ দেওয়া থেকে আখ্যা এবং জিজ্ঞেস করে তুমি এখান থেকে কেন লাভ দিতে চাও তখন লোকটি বলে আমার জীবনে একটা সময় ছিল যখন আমি অনেক বড়ো ধনী ছিলাম কিন্তু জীবন আমার সাথে এমন খেলা করেছে যে আজ আমার সব কিছু হারিয়ে গেছে আজ আমার কাছে কোনো কিছু বেঁচে নেই তাই এমন জীবন নিয়ে আমি কি করব। এর থেকে ভালো আমি নিজেই নিজেকে শেষ করে দেব তখন ওই বসে থাকা লোকটি তাকে বলে তুমি তোমার সম্পত্তি হারিয়েছ নিজেকে হারওনি সম্পত্তি রোজগার করার ক্ষমতা বুদ্ধি তোমার কাছে কালকেও ছিল আজও আছে সময় পরিস্থিতি এগুলো বদলে যায় কাল তোমার ভালো সময় ছিল আজ খারাপ সময় চলছে বিশ্বাস রাখো আগামীকাল আবার সেই ভালো সময় ফিরে আসবে মনে রাখবে আশা কঠিন সময়ের সবথেকে ভালো বন্ধু আর তোমার ভিতরে বিশ্বাস থাকলে তুমি সব বাধা বার করতে পারবে এই কঠিন সময় তোমাকে ধ্বংস করার জন্য আসেনি এটা তোমাকে আরও ভালো আরও মজবুত করার জন্য এসেছে এটা তোমার সাহস বুদ্ধি ও ধৈর্যের পরীক্ষা নিতে এসেছে তাই তুমি তোমার বিশ্বাসকে নষ্ট করে দিও না নিজের ঘরে ফিরে যাও এবং পুনরায় শুরু করো যা কিছু তোমার কাছে ছিল সেটা আবার অর্জন করো এই লোকটার কথা শুনে ওই ব্যক্তিটির মাঝে নতুন করে আশার আলো জেলে ওঠে সে ভাবে সত্যিই তো অর্থই তো শেষ হয়েছে আমি তো শেষ হয়ে যাইনি আমার পরিচয় কি কেবল আমার সম্পদ সম্পদ আমার কারণে ছিল আমি সম্পদের কারণে নয় আর আমি চাইনে আবার সম্পদ রোজগার করতে পারি এরপর ওই লোকটি শহরে ফিরে আসে আর নতুন করে কাজ শুরু করে আর কিছুদিনের মধ্যে সে আবার ধনী লোক হয়ে যায় এই ছোট্ট গল্পটি আমাদের শিক্ষা দেয় যে সময় যতই খারাপ হোক না কেন সেটা একদিন ঠিক পার হয়ে যাবে তাই যদি আপনার জীবনেও কঠিন সময় চলছে তাহলে ভয় না পেয়ে তার সাথে লড়াই করে এগিয়ে চলুন মনে রাখবেন রাত্রি যতই অন্ধকার হোক না কেন সকালটা অবশ্যই আসবে তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে নগরবাইস্কোপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি থ্যাংকস ফর ওয়াচিং